চৌহালি উপজেলার এনায়েতপুরে ক্রিকেট খেলার সময় বজ্রপাতে দুইজনের মৃত্যু হয়েছে। এ সময় আরও দুইজন আহত হয়েছে। মঙ্গলবার বিকেল 5:30টার দিকে সৌদিয়া চাঁদপুর ইউনিয়নের বেতিলচরে এ ঘটনা ঘটে। নিহতরা হলেন এনায়েতপুর খামার গ্রামের আব্দুল হাকিমের ছেলে মারুফ হোসেন ও বেতিলচরের তারা মিয়ার ছেলে আলামিন। স্থানীয় ব্যবসায়ী হাজী ফয়সাল মল্লিক জানান, একদল ছেলে বেতিলচরের মধ্যে ক্রিকেট খেলা করছিল। হঠাৎ আকাশ কালো হয়ে বজ্রপাত শুরু হয়। এ সময় বজ্রপাতের কবলে পড়ে চারজন খেলোয়াড় আহত হন। আহতদের হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসকরা আলামিন ও মারুফকে মৃত ঘোষণা করেন। অপর দুইজন প্রাথমিক চিকিৎসায় সুস্থ হয়ে বাড়ি ফিরে গেছে। নিহতদের লাশ স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে KAZI TV NEWS 24 এর সাথেই থাকুন এবং সকল আপডেট সবার আগে পেতে ভিজিট করুন www.kazitvnews24.com।